অনেকগুলো অনেকগুলো উঠেছে।
তোলো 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 তোলো। হ্যাঁ, বাংতিটা দেখ, দেখেছিস? দিদি দেখো কি করছে, দেখো একবার খালি।
এ ভগবান, মানুষ বৃষ্টিতে পাগল হয়ে যাচ্ছে, কষ্টে মরে যাচ্ছে, তুই এই ঘুরে আনন্দ করে বেড়াচ্ছিস।
এই বাবা গোলু, কত জল হয়েছে গো!
তুই কোথায় করতে গেছিলি রে বৃষ্টির মধ্যে? দেখ
বৃষ্টিতে চারদিকে ঘুরে দেখলাম কোথায় কি হয়েছে বন্যা, তাই কাদের কাদের ঘর ফর ঢুকে গেছে।
আমার ভাইয়ের গাড়ির তেলটা পুড়িয়ে
এ বাবা, মাঠের দিকে গেছি, সে ওই দিকে মাঠে।
তুই অবস্থাটা দেখ, পুরো ভিজে জল, শরীর খারাপ করবে।
এই দেখো ঘরের মধ্যে এতটা করে জল ঢুকে গেছে সব। তুমি কি অবস্থা দেখো তাই তো। চলো আমাদের বাড়িতে ছিল এত জল নামবে কি করে? তো তুমি ইয়া বাবা আমার প্ল্যান করছো কেন তুমি?
তুমি এত আর সব জামা নাইটি ভিজা, আর তুই এরকম ভিজে ভিজে ঘুরছিস।
তো
আর ওইদিকে ভাইকে দেখ, ওই দেখ ভাইকে দেখ,
এ বুবাই কোথায় মাছ, কোথায় জাল পাচ্ছ?
তোরা কি শুরু করেছিস বলতো?
এ চলো আমরা একটু মাছ ধরি গিয়ে। এ তমাল আর চল আমরা গিয়ে একটু মাছ ধরি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, আগে তুমি এখানে খেয়ে নাও।
তুই ভাবছিস তুই ওর অবস্থাটা দেখ, পুরো ভিজেছে কিভাবে।
তাহলে আবার দেখেছো একবার
এই বুড়িটা কোথা থেকে এলো এটা?
পুরো ভিজে,
শরীর খারাপ হোক, মানুষ জ্বালায় মরে যাচ্ছে বৃষ্টির জন্য, আর এখানে ফুর্তি মারাচ্ছে।
তো গাইস দেখো আজকে মাছ ধরবো, ঠিক আছে? আর বর্ষা কি করবো, ঘরের ভেতরে ঢুকে না আর সময় কাটছে না, আর এত বৃষ্টি হচ্ছে কি বলবো। আর আমাদের এদিকে যেদিকে মানে একদম মাঠের ঘাটের দিকে আমি এই মানে চারদিকে পাক মেরে এলাম, তো কিছু কিছু জায়গায় যারা অনেক নিচু জায়গায় থাকে যে পরিস্থিতির মধ্যে,
মাথায় তো একটা প্লাস্টিকও লাগিয়ে নিতে পারতি। আমি বুঝলাম তুই গেছিস এইখানে ওখানে দেখতে,
তো সেইখানে গোলু তোমাকে কি বলবো, দেখে না কি কষ্ট লাগছে, ছোট ছোট বাচ্চা।
উপকার তো কিছু করে আসিসনি।
উপকার কি করবো বলো, কি করতে পারি আমি?
হ্যাঁ, তাহলে উপকার তো কিছু করিসনি, মজা দেখতে গেছিলি।
উপকার করতে পারিনি। এখন যেখান থেকে যেখান থেকে জল মানে বেরোচ্ছে না, যেসব জায়গায় জল আটকে গেছে বেরোনোর মতন পজিশন নেই, সেইগুলোকে ছাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ,
তার জন্য এখন ওই এখানে যারা মানে দেখাশোনার দায়িত্ব রয়েছে তাদের সাথে এখন ওই বললাম, কথা বললাম, আমি ছিলাম আরেকজন ছিল, কথা বললাম, ওরা সব ঘুরে ঘুরে দেখছে, সবাই দেখছে ঘুরে ঘুরে যে ওটাকে কিভাবে জলগুলোকে যত তাড়াতাড়ি আর কি বের করানো যায়।
তুই এরকম কি করছিস? দেখ না, দেখ গেছে, হারিয়ে গেছে।
এগুলো চলো মাছ ধরি,
এটা হারিয়ে হারিয়ে গেছে।
কি?
মাছ ধরবো চলো।
হ্যাঁ, রান্নাটা কে করবে?
না আছে মনে হয়, দেখি দেখি আছে।
হ্যাঁ, কি ভালো ভালো,
হুম,
ওই তো ধরছে না, মাছ ধরছে।
দাঁড়া দাঁড়া, এই তো পুরো পুরো গঙ্গা।
এটাতেই হবে।
আয় আয়
ও খুলছে আর খুলছে।
দেখ দেখ, এই পালাই যাচ্ছে রে, পালাই যাচ্ছে।
দেখো গাইস, ওই ওই এই যে পিছনে পিছনে, তোমার পায়ের পিছনে একটা,
এই একটা
এই তো সে তুলছে। দেখো দেখো,
দেখো গাইস কত মাছ, এই দেখো, এই বড় মাছ উঠেছে, বড় মাছ উঠেছে, খোলছে। এই মাছগুলো কিন্তু খায়, এইগুলো,
হ্যাঁ মরলা, মরলা এগুলো।
হ্যাঁ, ওগুলো খাই। মরলা না, এগুলোকে সেই
এই মাছগুলো কিন্তু খায়।
হুম,
কি বলে
এইটাকে হচ্ছে সেই কি মাছ বলে জানো না, এটাকে বলে কি একটা মোরলার মাছ না কি বলে, এই যে, এই যে।
পুকুরে মরলা। হ্যাঁ, এগুলোকে পুকুরে মরলা।
হ্যাঁ গোলু, হ্যাঁ যাবো না এখন, আমি মাছ ধরছি। না আমি ভালো কাজ করতে পারবো না, আমি ভালো কাজ করতে পারবো না। মাছ উঠছে এখানে, পাতবো।
পাত না পোকা পাতাইছি, আমি পাচ্ছি না, আমার কোমরে ব্যথা করে।
তুমি তাহলে এটা দাও, ওটা দাও, ওটা দিয়ে ধরতে লাগবো।
ও
তুই দেখে কি করবো?
হ্যাঁ বলো, কেন
কুকুরগুলো ওখানে না খেয়ে আছে, রুটিগুলো কুকুরকে দিয়ে দে।
কোথায় কুকুর, কোনখানে আছে?
ওইখানে আছে।
তোর ওর মধ্যে একটু মাংস ঝোল, তরকারি ঝোল মশলা।
মাংস খাবে কি?
এ বাবা, এত রুটি তুমি নষ্ট করে দিলা,
না, এই তিনটে রাখো, আমি খাবো, আর এই চারটে দিয়ে আসো। গামলাটা দাও,
কত রুটি নষ্ট হচ্ছে। আর রেখে দাও, আমরা খাই নেবো।
কুকুরগুলোকে দিয়ে দাও, ওরা না খেয়ে আছে।
কোথায় আছে কুকুর?
ওই তো ওই দোকানের ওখানে আছে, সব ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দাও।
কি অবস্থা। তো গাইস এখন যা পরিস্থিতি চলছে, তোমরা সবাই সাবধানে থাকবে। এই বর্ষা মানে খুবই মানে খারাপ, মানে যেসব জায়গায় মানে জল জমে আছে, তোমরা বৃষ্টিতে মানে জলের মধ্যে কম ভিজবে, কারণ এখন ভাইরাস চলছে, ভাইরাস শরীর খারাপ যখন তখন হয়ে যেতে পারে।
হ্যাঁ, পুরো একদম ভাইরাল ফিভার।
আয় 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 আয়,
এই যে দেখো,
এখন এখানে থাক বুঝলি, এই সেটের নিচে থাক, কুকুরগুলো আসুক তখন দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ
গোবাই মাছ হবেই, গোবাই
হবে পাতো।
হবে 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 হবে, অনেক হবে।
এই আমাকে একটু দাও দেখি।
হ্যাঁ, তোলো তোলো তোলো, অল্প অল্প করে তুলতে না চলে যায়।
এই মোরলা উঠেছে, মোরলা উঠেছে,
মোরলাগুলোকে ধরো, মোরলাগুলোতে মজা।
মোরলাই তো মেন পুরো।
ধরো, উল্টে দাও, জালটা উল্টে দাও।
ওই ওই এই তো তোমার পায়ে পায়ে গেছে, পায়ে গেছে, পায়ে গেছে, দুখানা আছে।
কোথায়?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলো না তুলো না, সব টপকে যাচ্ছে।
ওটা তো
দেখো মাছ হচ্ছে, দেখো কাণ্ড।
খোকা পারবে না, কিছুক্ষণ পর পর তুলে উজনে আবার চলে যায় বেরিয়ে পোল্ট্রি মাছ, জানিস তো?
হ্যাঁ, ওগুলো আবার ব্যাকে স্পিডে চলে আসে।
ব্যাকে চলে যায়। হ্যাঁ, ব্যাকে আবার হাঁটা দেয়। আমি যে চান করতাম
কোথা দিয়ে লাঠি পাতো।
হয়েছে, হবে, একটা একটা
হুম,
আরে সাবাস, আরে সাবাস, ইয়ো।
হলেই হবে। পাতো। এই জায়গা নিয়ে আসো, তোমরা একটা
সব সব সব।
হ্যাঁ সব হচ্ছে, সব হচ্ছে।
বালতি নিয়ে আসো, আমি এটা নিয়ে চলে যাচ্ছি। আমার নাতনি কাল, তোমরা একটা বালতি দাও, বালতি দাও একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বালতি দাও, বালতি দাও, মাছ ধরছে তো কষ্ট করে। হ্যাঁ তো কষ্ট করে মাছ ধরছে তুমি, দেখেছো কত খুলছে।
এই শালা,
ওই আমার ছাতা রয়েছে, দাঁড়াও বালতি।
এ আমি ধরবো, ওই আমি ধরবো, হ্যাঁ আমি ধরবো।
মার দেবো কিন্তু। না ঘরে যাও,
এই কত মাছ উঠছে, আমি ধরবো।
মার দেবো কিন্তু বলো।
চুপচাপ ঘরে যাও।
আমি চালটাকে এখন পরিবেশন করলাম, আমার সোনা বলছে মনু তোরা
এটাই তো বর্ষার মজা। হ্যাঁ উল্টো কথা বেরিয়ে থাক।
ওই জালটাকে পাতবো, ওই জালটাকে, ওটা পাতলে একটা মাছও দৌড়াতে পারবে না।
এটা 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 বেরিয়ে যাচ্ছে না।
প্লিজ।
আজকে তুই বিছানায় পড়বি, এটা মনে রাখিস।
হ্যাঁ
আজকে তুই বিছানায় পড়বি।
আজকে মাছ ধরবোই।
এটা আছে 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 আছে, দেখো
অনেকগুলো উঠেছে, অনেকগুলো, অনেকগুলো উঠেছে, অনেকগুলো।
তোলো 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 তোলো।
বলো আসবে না, মারবো কিন্তু। দেখ দেখ,
কি সুন্দর, কি সুন্দর, এই অনেকগুলো।
বিশেষ বাইরে জামা কাপড় ভিজাই না, দেখো তো
এই ধরতেই পারছি না,
মার খাবে আজকে রে।
দেখ কম দেখ, একটা মাছ নাকি উঠতে পারে না।
ধরতেই পারছি না।
কই গেল আরেকটা?
এই তো, এই তো দুখানা আছে।
আজকে মাছের ঝোল, মাছের টক, মাছ ভাজা।
একটু দে তো, ছাতাটা দে।
তুই মাথায় একটা প্লাস্টিক দে না।
হ্যাঁ মাথায় একটা প্লাস্টিক দিলে তো হয়। ওয়াও, কি মাছ উঠছে গো!
ওই যে ওই যে ওই যে
আজ মোরলা মাছ ওঠে না।
না মোরলা আসছে।
এই দেখো,
এ সোনামা, তুই জলে বেরিয়েছিস কেন মা?
ও মাছ দেখো, বলে রেনকোট পরে বেরিয়ে গেছে দেখো। আয়
সোনামা বেরিয়েছো কেন তুমি?
আমার খুব ইচ্ছা করছে।
এই দেখ বাবু, বালতিতে দেখ, বালতিতে দেখ, বালতিতে।
যাও তুমি যাও, ওটা বাদে যাও।
দেখ দেখ বাংশটা দেখ, দেখেছিস কত খুলছে।
কি সুন্দর।
বাবু তোর রেনকোটটা আমাকে দে না।
হ্যাঁ।
তোর রেনকোটটা আমাকে দে, তুই ঘরে যা।
মাছ দেবো, চলো ঘরে চলো। চলো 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 সোনামা, চলো ঘরে চলো।
যা যা যা।
একটু দেখছি।
বাইরে কিসের জন্য, তোর জন্য এখন? চলো সোজা ঘরে চলো। আর ভালো লাগছে না, গা হাত পা চুল করছে এবার, বিশাল চুল করছে।
হ্যাঁ ড্রেনের জল না, মাঠ ঘাটের জলগুলো তো উঠে আসছে।